कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
Hello friends, good morning, welcome back to my channel and welcome back to new another blog and video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো এখন বাজে 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি একটা নতুন ফ্রেশ ভিডিও শুরু করছি। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আজকে কি করি না করি সমস্ত কিছু শেয়ার করব। আর আজকে হচ্ছে বুধবার, বুধবারের ভিডিও তোমরা দেখতে পারবে। তো আমি গেছিলাম বাজারে, আর সকালবেলা উঠে কালকে থালা মেজে রাখিনি, থালা মাজলাম, একবারে ঠান্ডা ধরে গেছে, তার সোয়েটার তার উপর চাদর পরে নিয়েছি। আর বাজারে গেছিলাম, বাজার থেকে যে পেঁয়াজ কলি নিয়ে চলে এসেছি। পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা করব আর ডাল করব, মুসুরির ডাল। তো চলো দেখতে থাকো। এই যে ভাত আমি উঠিয়ে দিয়েছি, ভাত উতলে গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমি এগুলো বেছে নেই, অনেকটা বেজে গেছে, আবার জল ঠল নিতে হবে কলের মধ্যে। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা।
তো যাই হোক, তারপরে দেখো আমি এইদিকে ভাত উঠিয়ে দিয়েছিলাম, ভাত আমার প্রায় হয়ে এসেছে। আর ভাতের মধ্যে ক্যারি ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ক্যারি ব্যাগের মধ্যে আমি ডাল দিয়ে দিয়েছি। তার কারণ একটা লোকের জন্য আর কড়াইয়ে দিয়ে লাভ নেই, কারণ আমার গ্যাসটা ফালতু ফালতু নষ্ট হবে। আর দেখো আলু পেঁয়াজ কলি আমি এইদিকে কেটে নেবো। আর যদি অনেক লোক হয় তখন আবার কড়াইয়ে বা প্রেসার কুকার সব কিছুই আছে, ওগুলোতে করি। একটা লোকের জন্য এক মুঠ ডাল দিয়েছি, ওই ডালটা ভাতের হাঁড়ির মধ্যেই সিদ্ধ করে নেব। তারপরে ক্যারি ব্যাগ থেকে বের করে নিয়ে মানে তেলে দিব ডালটা। তো তারপরে দেখো আমার পেঁয়াজ কলি এইদিকে বাছা হয়ে গেছে, একটু ভালো করে ইয়ে করছি, নাড়ছিলাম আলুগুলো, যেহেতু নতুন আলু, আলুর চোচাগুলো উঠে যায় এভাবে কষা ডালে উঠালাম ভালো করে, তবু একটু ভালো করে ধুতে হবে, না হলে আবার বালি মাটিতে কোথায় কোথায় চাষ হয় আলু এখন কিচির কিচির করবে। তো দেখো এদিকে ডালটা আমার ওখান ভাতের হাঁড়ি থেকে বের করে নিয়ে তো এই যে কড়াইয়ে আমি ছোঁক দিয়ে দিয়ে দিচ্ছি। ডালটা আমার প্রায় হয়ে এসেছে, মানে হয়ে গেল অলরেডি, নামিয়ে নিব। তো দেখো তারপরে নামিয়ে নিয়েছি, নিয়ে এই যে পেঁয়াজ কলি আলুটা ভাজা করছি, এখানে পেঁয়াজ কলি আর আলু ভাজা করে নেব। তো আমাকে পেঁয়াজ কলি আলু ভাজা খেতে খুবই ভালো লাগে, আর আমার ছেলেও এটা ভালো খায়, মানে আলুটার থেকে পেঁয়াজ কলিটা বেশি খায়। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, মানে সেই দিন আর কোনো ভিডিও করিনি, এডিট করতে যাই দেখছি মা আমি তো ভিডিওই করিনি। তো একঘেয়ে আমি ভিডিও আর কত দিব, ওই সেই রান্নাবান্না করে আবার দোকানে যাও, দোকানের কাজ শেয়ার করো, মানে ভালোও লাগছে না, তবু আবার দিতেই হবে, যেহেতু আমার কি বলবো, ভিডিও না দিলে তো আবার হবে না। তো তার জন্য আমি ভাবছি না এগুলো ভিডিওই দিই, দেখি যদি ইউটিউবে দাঁড়াতে পারে তো অবশ্যই আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সঙ্গে। তো দেখো আমার কড়াইটা উল্টে যেতে চাইছে, এক হাতে ক্যামেরা ধরা, এক হাতে রান্না করা, এক হাতে খুন্তি নাড়া, মানে বিশাল ব্যাপার একটা। আর আমি মানে এক হাতে ধরে আর এক হাতে খুব নাড়ি, এরকম অভ্যেস হয়ে গেছে তো, যার জন্য আমি এক হাতে অভ্যস্ত না, মানে এক হাতে নেড়ে নেড়ে। তো তারপরে দেখো দোকানে এসে আর কোনো ভিডিও শ্যুট করিনি, মনটা তো প্রচুর খারাপ, তোমরা জানোই যে তোমাদের দাদা ভাইয়ের মোবাইলটা খারাপ হয়ে গেছে, এখনও ঠিকঠাক ফোন করছে না, এখনও ঠিক হয়নি। তো তারপরে বসেই ছিলাম পার্লারে, একটু কান্নাও করছিলাম একাই একাই, মনটা খুবই খারাপ লাগছিলো। আর এই কয় মাস ধরে মনটা প্রচুর খারাপ, কেননা বান্ধবীরা কেউ আসছে না। আগে অনেক বান্ধবী আসতো আমার দোকানে, আড্ডা মারতো, অনেক গল্প টল্প করতো, এখন আর অত কেউ আসে না। আর একজন তো মানে মা হবে, তার জন্য ও তো আসতেই পারে না। তো যাই হোক, অনেক সমস্যার জন্য ওরাও আসে না, খুব মন খারাপ হয়, অনেক দিন পর পর দেখা হয়। তো তারপরে দেখো এই বান্ধবীটা চলে এসেছিলো আমার দোকানে, এসে বলছে চল এক জায়গায় যাব। তো এই যে দেখো মানে আমাকে নিয়ে যাচ্ছে, তো আমি বলছি চল। আর কাকু আবার দোকানে ছিল না, তবু ওরকম করে দোকান থেকে বেরিয়ে গেছে। কাকুকে বললাম যে কাকু আমি একটু বাজারে যাব, তুমি দোকানে এসে বসো। তো কাকু বললো ঠিক আছে তুই যা, আমি দোকানে যাচ্ছি, আমি বাইরে আছি, এরকম করে বললো। বলে দোকানের দরজাটা লাগিয়ে দিলাম, মানে ভিতরে পার্লারের দরজাটা লাগিয়ে দিই, বাইরে তো ওটা খোলা আছে। পাশের দোকানের কাকুটাকে বললাম যে একটু দেখো দোকানটা। তো তারপরে দেখো বান্ধবীটা এখানে জেরক্স করতে চলে এসেছিলো, মানে জানি না কি করবে, কিসের ফর্ম ফিল আপ করবে। তো এখানে যে চলে এসছে দোকানে, অনলাইনের দোকানে, এখানে জেরক্স করে নেবে। এই যে জেরক্স মেশিন আছে, আবার সাইডে মুদিখানার দোকান, মানে সমস্ত কিছু একই। তো ওর এটা হচ্ছে এইচএসের অ্যাডমিট না রেজাল্ট আমি জানি না, এইচএস দিয়েছে তখনকার। তো দেখো ও এখানে সমস্ত কিছু বের করে নিচ্ছে, যেগুলো ইয়ে করবে, জেরক্স করবে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবো, আমি ভাবছি তাহলে চলো আমি ব্লগটা স্টার্ট করি, আমার একটা ব্লগও হয়ে যাবে, এই সূত্র একটু বাইরে বেরোইছি, না হলে তো তোমরা একঘেয়ে আমি ব্লগ দেখতে দেখতে বোর হয়ে যাও, মানে কী আর বলবো, কিচ্ছু করার নেই। আর আমিও একঘেয়ে আমি ভিডিও করতে করতে মানে খাসতে গেছে, আর ভালো লাগে না। তো দেখো ও ওখানে জেরক্স করার জন্য সমস্ত কিছু দিয়ে দিল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো দেখো আমরা চলে এসেছি পাকুয়াহাট ডিগ্রি কলেজ, মানে এই কলেজে ও পড়াশোনা করে। তো দেখো আমিও এসেছি ওর সঙ্গে। তো এই যে আমি এবার যাচ্ছি কলেজে, ঢুকছি ব্যাগ নিয়ে। তো কি আমি আবার পড়াশোনা চালু করলাম না কি? হ্যাঁ আবার পড়াশোনা চালু করেছি, মানে কলেজ লাইফটা আবার শুরু করলাম। তো যাই হোক, এটা বান্ধবীর ব্যাগ ছিল, বান্ধবীর সাথে এসছি। তো আমি বলছি আমাকে একটু ব্যাগটা দে, আমাকে একটু ভিডিও করে দে।
তো বলছে ঠিক আছে নে। তারপরে দেখো কলেজের গেট দিয়ে ঢুকে গেলাম, মানে লোকে দেখলে ভাববে যে আমি পড়াশোনা করতে এসেছি, আমি কলেজে পড়ি, এরকম একটা হাইফাই ব্যাপার। তো যাই হোক, কলেজটা তোমাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাবো, চলো ভিতরের দিকে যাই। যে গেট দিয়ে প্রবেশ করলাম, তারপরে এই যে ঢালাই রাস্তা, এটা দিয়ে একটু যেতে হয়। তারপরে এই যে দেখো এটাই হচ্ছে কলেজ। আর কলেজের মাঠে দেখো অনেক ছেলে মেয়ে একসঙ্গে গল্প করছে, সব ফ্রেন্ডরা বসে আড্ডা দিচ্ছে। মানে কলেজ লাইফটা না আলাদাই একটা লাইফ। তো যাই হোক, আমি তো কলেজে পড়াশুনো করিনি, তাই জানিও না। এইচএস দেওয়ার পরে আমি আর পড়াশুনো করিনি। তো তারপরে দেখো বান্ধবী চলে এসেছিলো ওর স্কলারশিপ ফর্ম ফিল আপ করে জমা দেওয়ার জন্য কলেজে। তো ওই যে ওখানে ও জমা করছে, আর আমি এইদিকে একটু ভিডিও করে নিলাম। তো তারপরে দেখো ও মানে কলেজ থেকে বেরিয়ে গেছিলাম, বেরিয়ে আর ভিডিও করিনি। আমার বর ফোন করেছিল, ওর সঙ্গে কথা বলতে বলতে চলে এসেছি। তো আমি দোকানে এসে বসে গেছি, আর বান্ধবী ওই দিক দিয়ে বাড়ি চলে গেছিলো। তো বসে বসে ভাবছি কি করব কি করব। আর হ্যাঁ, কলেজ থেকে আসতে আসতে না গরম ধরে গেছিলো, যার জন্য আমি সোয়েটারটা খুলে দিয়েছিলাম। তারপরে দেখছি যে নখগুলোর নেল পালিশগুলো উঠে গেছে। তাই আমি ভাবছি চলো তাহলে বসে বসে এটাই করি, ভিডিও করা হবে, আমার নেল পালিশটাও পরা হবে। তো দেখো এখানে একটা নেল পালিশ বের করে নিয়ে আসলাম বাইরে থেকে, যেহেতু বাইরে আমাদের কসমেটিকের দোকান তোমরা জানো। তো ওখান থেকে বের করে নিয়ে এসে পরলাম। এটা আমি রেখে দেবো, এটা ভেবো না যে আমি পরলাম আবার এটা আমি বিক্রি করব, এরকমটা না। মানে যেটা আমি পরি সেটা আমি আমার পার্লারের ভিতরেই রেখে দিই। অনেক মেয়েরা আসে তখন নেল পালিশ খোঁজে, কাকু বলে যে তুই যেগুলো পছন্দ হবে পরবি, ওগুলো তুই তোর ভিতরে রেখে দিবি, এভাবে বলে। কিন্তু তবুও তো গাল দেবে অত নিলে। তো যাই হোক, একটা 10 টাকা দামের নিয়ে এসেছিলাম, কম দামের একটা। তো বেশি দামের তো আর নেওয়া যাবে না, তখন বলবে যে এই মেয়েটা এরকম করে বার করে বার করে পরে। তো যাই হোক, তার জন্য আমি একটা কম দামে নিয়ে চলে এসেছিলাম। আর এটা রেখে
বিকেল হয়ে গেছে, এখন এই রুটিটা খাবো, খিদা পেয়ে গেছে প্রচুর। এই রুটিগুলো ভালো লাগে আবার খেতে, বেস্ট। হয়ে গেছে, বিকেলবেলা করে একটু খাবার খাই আমি, মানে প্রত্যেক দিন না, মাঝে মধ্যে খাই। আজকে খাবো, খিদা পেয়ে গেছে। এই যে রুটিটা নিয়ে আসলাম কাকুর দোকান থেকে, মানে আমার দোকানের পরের দোকানটাই কেকের দোকান। তো এখানে থেকে থেকে আবার কাকুটার সঙ্গে ভালো ফিল্ড হয়ে গেছে, মানে ধার বাকিও নিতে পারি। তো এই রুটিটা এখন খাবো, চলো দেখতে থাকো।
সোয়েটারটা খুলে রাখছিলাম, মানে বান্ধবীর সঙ্গে কলেজে গেছিলাম, কলেজ থেকে আস্তে আস্তে একবারে পুরো গরম ধরে গেছিলো। খুলে রেখে নেল পালিশ পরলাম, আবার পরে নিলাম, ঠান্ডা ধরে গেছে। এখন প্রায় 4:30 বাজে, অন্ধকার হয়ে আসছে, এখন ঠান্ডা লাগছে, আবার পরে নিলাম। চলো আমি রুটিটা খেয়ে নেই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো যাই হোক, ওইদিকে আমার রুটিটা খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ বসেছিলাম, বসে থাকার পরে 5:30 বেজে গেছিলো। তো ঘরটা ঝাড় দিলাম, ঝাড় দিয়ে যখন সন্ধ্যা লাগাবো, আমি ঝাড় ঝাড়টা দিই সন্ধ্যাবেলা আর সন্ধ্যা লাগাই। তো দেখো ওখানে ধূপকাঠি নিয়ে নিলাম তিনটা, এখন ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিব, নিয়ে পুরো দোকানটা দেখিয়ে দিব। আর আমাদের দোকানের মধ্যেই ঠাকুর আছে, মানে পার্লারের ভিতরেই। তো ঠাকুর আছে, দুটা ঠাকুর আছে, একটা মনসা আছে আর একটা মা লক্ষ্মী আছে। তো যাই হোক, ওদেরকে ধূপধুনা দেখিয়ে নিব। তো চলো ধূপধুনা দেখিয়ে নিয়ে 10 মিনিট বসবো, বসার পরে চলে যাবো, মানে 6টার মধ্যে আমি বেরিয়ে যাই দোকান থেকে। তো এই যে ধূপধুনা দেখিয়ে নিচ্ছি, পুরো দোকানটায় দেখিয়ে নিব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে নিয়ে আমার পাশে থেকো। আর প্লিজ আমাকে আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। চলো ভালো থেকো সবাই, টাটা।